فبأي آلاء ربكما تكذبان؟
এসব জান্নাতবাসীদের পূর্বে কখনো কোনো মানুষ বা জিন তাদের স্পর্শ করেনি। অতএব তোমাদের রবের কোন কোন দান তোমরা অস্বীকার করবে?
متكئين على رفرف خضر وعبقري حسان.
ওইসব জান্নাতবাসী সবুজ গালিচা ও সূক্ষ্ম পরিমার্জিত অনুপম ফরাসের উপর হেলান দিয়া বসবে।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব তোমাদের রবের কোন কোন দান তোমরা অস্বীকার করবে?
تبارك اسم ربك ذي الجلال والإكرام.
তোমার মহিমান্বিত ও দাতা রবের নাম অত্যন্ত কল্যাণময়।